নাসা গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, নাসা গ্রুপের অধীনে apparel, banking, real estate, stock brokerage, education, travel সব বিভিন্ন কোম্পানি বা সংস্থা রয়েছে। নাসা গ্রুপে সম্প্রতি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদেরকে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা নাসা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে নাসা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 27 এপ্রিল 2024 তারিখে। পদের নাম হচ্ছে প্রোডাকশন ট্রেইনি অফিসার। এই পদটিতে 30 জনকে নিয়োগ প্রদান করা হবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বয়স চাওয়া হয়েছে 24 থেকে 30 বছর। job লোকেশন হবে ঢাকার আশুলিয়ায়। প্রোডাকশন ট্রেইনি অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস। বয়স চাওয়া হয়েছে 24 থেকে 30 বছরের মধ্যে। job রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে training program participation, engage in a comprehensive training program designed to familiarize with the production process, machinery operation, safety protocols, quality control measures and company policies. Production monitoring এ বলা হয়েছে assist in monitoring the production line to ensure smooth operation and timely completion of tasks. This involves observing workflow, identifying bottlenecks and proposing solution to enhance efficiency. Quality control এর ক্ষেত্রে বলা হয়েছে learn and implement quality control procedures to ensure that garments meet the required standards and specifications. This include inspecting raw material, intermediate products and finished good for defects and inconsistencies. Machine অপারেশনের ক্ষেত্রে বলা হয়েছে gain proficiency in operating various types of machinery and equipment used in garments production such as sewing machine, cutting machine and pressing machine. Ensure proper setup, calibration and maintenance of equipment. Inventory and management job responsibility আছে। Workplace safety ক্ষেত্রে বলা হয়েছে adhere to safety guideline and protocol to create a secure working environment for all employees. Participate in safety training session and proactively identify potential hazards. Team collaboration ক্ষেত্রে বলা হয়েছে collaborate with supervisor, technician and other team member to achieve production target and resolve operational issues. Communicate effectively and contribute idea for process improvement. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে strong attention and to detail, social and leadership skill, problem solving and multitasking skill. Job workplace হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল job. চাকরির ধরন হচ্ছে ফুল টাইম।
জেন্ডার হচ্ছে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। job লোকেশন হবে ঢাকার আশুলিয়ায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, নাসা গ্রুপের প্রোডাকশন ট্রেইনিং অফিসার পদে আবেদনের শেষ সময় 27শে মে 2024 তারিখে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে বিডি জবসের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে। আর যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নেই তারাও কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এ ছিল নাসা গ্রুপের অধীন প্রোডাকশন ট্রেইনিং অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।